ফুটবল স্টেডিয়ামের দুটি গুরুত্বপূর্ণ স্থান হোম এবং অ্যাওয়ে দলের ড্রেসিং রুম। জাতীয় স্টেডিয়ামের দুই দলের ড্রেসিং রুম দেখতে কেমন, আজকের প্রতিবেদনে তাই তুলে ধরব। ফুটবল স্টেডিয়ামের গর্জন, সমর্থকদের উন্মাদনা, মাঠের ভেতরের উত্তেজনা আমরা সবাই দেখি, কিন্তু ম্যাচের আগে আর পরে কি হয়, কি হয় সেই অন্দরে, যেখানে তৈরি হয় যুদ্ধের কৌশল, যেখানে সতীর্থদের বিশ্বাস আর আত্মবিশ্বাস পায় নতুন রূপ। জাতীয় স্টেডিয়ামের মূল গেট দিয়ে ঢুকে ডান দিকে হচ্ছে দুই দলের ড্রেসিং রুম। প্রথমেই আসা যাক স্বাগতিক দলের ড্রেসিং রুমে। বাংলাদেশ দলের ড্রেসিং রুম এটি। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে বাংলাদেশ দল এই ড্রেসিং রুম ব্যবহার করেছে। লাল আর সাদার কম্বিনেশনে সাজানো হয়েছে এই ড্রেসিং রুম। এখানে প্রতিটা সিট লাল রঙের। একটা ম্যাচের জন্য তেইশ জন ফুটবলার থাকে। এগারো জন ফুটবলার শুরুর একাদশে মাঠে নামেন, বাকি বারো জন থাকেন বদলি খেলোয়াড়। সে হিসেবে ড্রেসিং রুমে তেইশটি আসন নির্ধারিত থাকে তেইশ জন ফুটবলারের জন্য। জাতীয় স্টেডিয়ামের ড্রেসিং রুমের যে সিট বিন্যাস, তাতে ড্রেসিং রুমে ঢুকেই হাতের ডান দিকে চারটি সিট, আরেক পাশে রয়েছে আরও চারটি সিট, অন্য পাশে ছয়টি সিট বসানো। সবচেয়ে বড় অংশটি ড্রেসিং রুমে ঢুকেই হাতের বাঁ দিকে, এখানে রয়েছে নয়টি সিট। প্রতিটি সিটের উপরে রয়েছে হ্যাঙ্গার, যেখানে ফুটবলাররা তাদের জার্সি রাখেন। ড্রেসিং রুম শুধু চার দেয়ালে আবদ্ধ কোনো ঘর নয়, এটি সেই জায়গা যেখানে একটি দল তাদের নিজেদের শক্তি আর সংহতি খুঁজে পায়। পরিচিত পরিবেশ, নিজেদের সমর্থকদের কাছাকাছি থাকার অনুভূতি, এসবই হোম টিমের জন্য এক অদৃশ্য শক্তি যোগায়। ড্রেসিং রুম হচ্ছে এমন এক জায়গা যেখানে খেলোয়াড়রা আসে, নিজেদের পোশাক বদলায়, মানসিক প্রস্তুতি নেয়। জার্সি, বুট, শিনগার্ড সব কিছুই ম্যাচের জন্য প্রস্তুত করা হয় নিখুঁতভাবে। ম্যাচের আগে কোচের শেষ নির্দেশনা এখানে দেয়া হয়। প্রতিপক্ষের দুর্বলতা, নিজেদের শক্তির জায়গা সব কিছু নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলে। একে অপরের প্রতি ভরসা রাখা, এগুলোই একটি দলকে একতাবদ্ধ করে তোলে। এবার আমরা দেখব জাতীয় স্টেডিয়ামের অ্যাওয়ে দলের ড্রেসিং রুম। সিঙ্গাপুর দল এই ড্রেসিং রুম ব্যবহার করেছে। হোম ড্রেসিং রুমের মতো এটিও পরিপাটি, তবে এখানে নিজেদের ঘরের মতো আরামদায়ক পরিবেশের অভাব থাকে। প্রতিপক্ষের মাঠে এসে খেলার চ্যালেঞ্জটা এখান থেকেই শুরু হয়। হোম দলের ড্রেসিং রুমের মতোই এই ড্রেসিং রুমও একই, পার্থক্য শুধু একটাই, এখানে সিটগুলো সাদা রঙের, সব কিছুই এখানে সাদা। অ্যাওয়ে ড্রেসিং রুমের সাজসজ্জা প্রায় একই রকম হলেও এর পরিবেশ কিছুটা ভিন্ন। এখানে খেলোয়াড়রা নিজেদের আরও বেশি মনোযোগী করার চেষ্টা করে। বাইরের দর্শকের চাপ, প্রতিপক্ষের মাঠ, এসব মোকাবেলা করার জন্য তারা মানসিকভাবে প্রস্তুত হয়। অ্যাওয়ে টিমের জন্য ম্যাচ প্রস্তুতি একটু বেশি চ্যালেঞ্জিং। প্রতিপক্ষের কৌশল, স্টেডিয়ামের পরিবেশ সব কিছু মাথায় রেখে তাদের নিজেদের সেরাটা দিতে হয়।
এই রুমে বসেই তারা তাদের মানসিক শক্তিকে দৃঢ় করে, কারণ তাদের লড়াইটা শুধু প্রতিপক্ষের সঙ্গেই নয়, বাইরের পরিবেশের সঙ্গেই বটে। হোম এবং অ্যাওয়ে দুটি ড্রেসিং রুমের একটিতে থাকে ঘরের মাঠের সুবিধা আর পরিচিতি, অন্যটিতে থাকে অজানা চ্যালেঞ্জিং মোকাবেলা করার দৃঢ় সংকল্প। কিন্তু দুটি রুমের উদ্দেশ্য এক, দলকে জয়ী হওয়ার জন্য প্রস্তুত করা। ড্রেসিং রুমের ভেতরেই তৈরি হয় স্বপ্নের জাল, বোনা হয় বিজয়ের কৌশল। যখন খেলোয়াড়রা এই দরজা পেরিয়ে মাঠের দিকে হাঁটে, তখন তাদের সাথে থাকে সতীর্থদের বিশ্বাস আর লক্ষ লক্ষ সমর্থকের প্রত্যাশা। ড্রেসিং রুমের ভেতরের সেই প্রস্তুতিই মাঠে তাদের পারফরমেন্সের ভিত্তি তৈরি করে। এসালম শিপলু, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।